মাদক পাচারকারীদের বিরুদ্ধে অভিযান চালিয়ে বড়সড় সাফল্য পেল ভক্তিনগর থানার সাদা পোশাকের পুলিশ। শনিবার গভীর রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে সেবক রোডের শালুগাড়ার কাছে অভিযান চালানো হয়। সে অভিযানে চারজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম বিনয় কুমার, তাসির উদ্দিন, সাইদুল শেখ এবং অজিত রায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় আটশো গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক বাজার মূল্য প্রায় এক কোটি টাকা। এছাড়াও তাদের হেফাজত থেকে উদ্ধার করা হয়েছে দুটি বোতল অ্যাসিড, দুটি বোতল লিকুইড এবং চার প্যাকেট মাদক তৈরির উপকরণ। পুলিশ মনে করছে, এটি একটি বড়সড় মাদক চক্রের সঙ্গে ধৃতরা যুক্ত। রবিবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে তোলা হবে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে police. Bureau report, News Hub Daily.